আসসালামু আলাইকুম। পাইকারি এবং খুচরা C.N.G ক্রেতাদের জন্য সুখবর, সুখবর এসে গেছে আপনাদের হাতের নাগালে। মেসার্স মদিনা এন্টারপ্রাইজে আপনার সুন্দর সুন্দর মডেলের বিভিন্ন সালের গাড়ি রয়েছে। 20 সাল, 21 সাল, 22 সালের গাড়ি রয়েছে। চমৎকার চমৎকার গাড়ি রয়েছে। আপনাদের সাধ্য মতো গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই দেখেন সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। আপনি পাইকারিও নিতে পারবেন, খুচরোও নিতে পারবেন। তা আজ দেরি না করে এই ব্যবসা, লাভজনক ব্যবসা চলে আসুন। যারা অল্প টাকা আছে তারাও নিয়ে এই ব্যবসাটা কিন্তু করতে পারতেছেন। আপনার 2 লাখ টাকা আছে, আমার তো একটা গাড়ি নেন, নিয়ে এটা বাড়াইয়ে চালাইতে পারতেছেন, অথবা পাইকারিভাবে কোনো কাস্টমারের কাছে কিস্তি বাবদও দিতে পারতেছেন, ব্যবসা করতে পারতেছেন। আর চলে আসুন, যোগাযোগ করুন আমাদের এই নাম্বারগুলোতে এবং সাশ্রয়ী মূল্যে গাড়িগুলো পাবেন, অল্প দামে, অল্প দামে গাড়িগুলো পাবেন। তাই আজই এই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করুন আমাদের সাথে যোগাযোগের জন্য, বিভিন্ন তথ্য জানার জন্য। একটাই গাড়ি আছে যেটা 12 মাস ইনকাম হয়, দিন রাত 24 ঘন্টা ইনকাম করা যায়। আপনি আমার শোরুম থেকে বের করার সাথে সাথে আপনার পকেটে টাকা ঢুকতে থাকবে। কিভাবে আপনি বলতে পারেন? এটা অযৌক্তিক কথা না, যৌক্তিক কথা। কারণ আপনার বের করার সাথে সাথে আমরা দেখি যে কাস্টমাররা দাঁড়ায় থাকে রাস্তায়, রাস্তায় প্যাসেঞ্জাররা দাঁড়ায় থাকে। প্যাসেঞ্জাররা বলে ভাই এই ওই চলেন, মানে গাড়িতে ওঠার জন্য। গাড়িতে ওঠা মানে টাকা, উঠলেই আপনাকে টাকা দিবে। তাই এরকম বিজনেস রোদ বৃষ্টি তুফানে সবসময় 12 মাসই চলে। তাই আর দেরি না করে একটি গাড়ির গর্বিত মালিক হন। পুরাতন গাড়ি কিনতে কিস্তিতে নিতে পারবেন, তারপর ডাউন পেমেন্টে নিতে পারবেন, পাইকারি হারে নিতে পারবেন। তো যোগাযোগ করে একটি গাড়ির গর্বিত মালিক হন। যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরও সুখবর, আপনাদের জন্য চিপ রেটে রাখা হবে। আপনারা নিয়ে যাতে গাড়িটা নিয়ে 2 টাকা ইনকাম করতে পারেন, ব্যবসা করতে পারেন, সেই জন্য আপনাদের জন্য চিপ রেটে রাখা হবে। আপনারা চলে আসুন, আপনাদের পছন্দ মতো গাড়ি নিয়ে এসেছে এই যে জনতা কমপ্লেক্স কুটি চৌমুহনীতে, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া, এটা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনীতে চলে আসুন। আমাদের পিয়াজু সাইনবোর্ডটা আপনি দেখতেছেন ভেঙে গেছে, তুফানে ভেঙে গেছে। যাই হোক, তা আপনারা চলে আসুন আমাদের পিয়াজু শোরুমে।